হ্যালো এভরিওয়ান, তো সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। সবাইকে গুড মর্নিং। তো এখন শুয়ে আছি আমি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো নেই একদমই, শরীরটা খুবই খারাপ। বিছানায় শুয়ে আছি, নাচ ছাড়তে পারিনি তোমাদের জন্যে। হাত জোড় করে বলছি ক্ষমা করে দিও, কেন এত শরীর খারাপ নিয়ে আমি নাচ করতে পারবো না। আমার শরীরটা যদি ভালো হয়ে যায় তাহলে আমি নাচ করব। কাশি সর্দি জ্বর হয়েছে, একভাবে শুয়ে আছি, উঠতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে। তাহলে কি করে নাচবো বলো? শরীরটা কমুক তখন আমি নাচবো, ঠিক আছে? তোমরা কিছু মনে করো না। হ্যাঁ, সে বৃষ্টি পড়েছিল, বৃষ্টিতে নেচেছিলাম, সে অ্যাকশনটা ধরে নিয়েছে। খুব জোর, খুব সত্যি কাশি জ্বর হয়েছে। তো যাই হোক, কিছু মনে করো না, শরীরটা আমার কমলে আমি নাচের ভিডিও ছাড়বো, অবশ্যই ছাড়বো, ঠিক আছে? চলো আর কথা বলতে পারছি না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, love you.